ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক নেবে ঠিক? মাটির ভিতরে যাবেন না কে? একটু হাত তুলেন তো দেখি। সবাই যাবেন? বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? সকলেরই বিশ্বাস আছে। বাহিরে যারা আছে এদের বিশ্বাস নাই। আছে? পুরুষরা পুরুষ প্যান্ডেলে, মহিলা মহিলা প্যান্ডেলে। বাহিরে যারা ঘরে রাখায় তৃতীয় লিঙ্গ, থার্ড পারসন, কারা? এরা, এদের নাম কি? হিজড়া। পুরুষ থাকবে পুরুষের প্যান্ডেলে, তাই না? মহিলা থাকবে মহিলার প্যান্ডেলে। ওই যে সামনে, আপনি সামনে এসে এখানে বসেন স্যার, না বসেন আপনি, এখানে বসেন। পুরুষ থাকবে পুরুষের প্যান্ডেলে, মহিলা থাকবে মহিলার প্যান্ডেলে। বাকি যারা মাঝখানে ঘুরবে এরা পুরুষও নয় মহিলাও নয়, তাই না? টাকা দিয়ে পুরুষের প্যান্ডেল কত অনেক টাকা মনে আছে, বিশাল প্যান্ডেল, তাই না? মহিলাদের প্রজেক্টর পর্যন্ত সুন্দরভাবে লাগানো হয়েছে। কিসের জন্য? ওয়াজ শোনার জন্য, আলোচনা শোনার জন্য, কোরআন এবং হাদিস থেকে। যাদের বউ বাড়িতে এসে বাজারে বাজারে ঘোরাফেরা করতেছে, আমার শ্রদ্ধেয় শিক্ষক আছেন এখানে, মুহাদ্দিস নুরুল্লাহ বসুনিয়া স্যার, উনি আমাকে পড়াইছেন, উনি হাদিস বলেছেন, আমার শিক্ষক, আমার শিক্ষক, ঠিক আছে। ওনার মাদ্রাসা থেকে ফাজিল এবং কামিল করেছি আমি, তাফসীর হাদিস ফিকাহ থেকে। আমার শিক্ষক উনি হাদিস পড়াইছেন যে আর-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দায়ুস তারা জান্নাতে যাবে। কথা বলেন না কেন, যাবে? আপনাদের যারা এখানে ওয়াজ শুনতে বসেছেন, যাদের বউ ঘুরে বেড়াচ্ছে, আপনারা দায়ুস, স্মরণ রাখবেন। একটারও কিন্তু পর্দা নেই। যারা মানুষের সামনে ঘুরে বেড়ায় এদের কি পর্দা আছে? জোরে বলেন, পর্দা আছে? আপনারা সকলেই ওই স্ত্রী এবং সন্তান, ওই মেয়ের জন্য জাহান্নামে যাবেন। যাদের স্ত্রী সন্তান ঘুরে বেড়াচ্ছে, যাদের বোন ঘুরে বেড়াচ্ছে, যাদের মা ঘুরে বেড়াচ্ছে। আমি